অনেকে হাত দেখে আবার কপাল দেখে মানুষ চিনতে পারেন, তিল দেখেও মানুষের ব্যক্তিত্ব বুঝতে পারেন অনেকে, কিন্তু কান দেখেও যায় চেনা, এই গোপন কথা অনেকেই জানেন না। কথায় আছে দেওয়ালেরও কান রয়েছে। এই কান মানুষের গোপন কথার প্রসঙ্গ উঠে আসে। তবে এর পাশাপাশি কানের আকৃতি দেখেও মানুষের ব্যক্তিত্ব কিন্তু বোঝা যায়। আপনি পরিশ্রমী নাকি শৌখিন, নাকি দ্রুত রেগে যান নাকি লাজুক, তা কিন্তু কানের আকার দেখেই সব বোঝা যায়। কানের আকৃতি সম্পর্কে বলতে গেলে মানুষের মধ্যে প্রধানত 3 বা 4 ধরনের কানের আকৃতি আছে। বৃত্তাকার কান, বর্গাকার কান, পয়েন্টেড কানের মতো। সমুদ্রশাস্ত্র বলছে কান মানুষের ব্যক্তিত্বের অনেক গোপনীয়তা চিহ্নিত করে। শুধু তাই নয়, ভাগ্যের চাকাও বদলে দেয়। কান যদি বড় হয়, স্বভাবগতভাবে বেশ শান্ত এবং স্থির। এর পাশাপাশি তাদের আত্মবিশ্বাস অনেক বেশি। জনসমাগমে তারা স্বচ্ছন্দে মতামত প্রকাশ্যে প্রকাশ করতে পারে। খুব সহজে নেগেটিভ মানসিকতার প্রভাব পড়ে না। খারাপ পরিস্থিতিতেও হাল ছাড়েন না, বিপদে মুখ ফিরিয়ে নেন না। এই ধরনের মানুষের জীবনে অর্থ খ্যাতির কোনো কমতি নেই। আবার কান যদি বাঁকা হয়, তারা খুব সহজেই নিজের মতামত প্রকাশ করতে পারে। শুধুমাত্র যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেন এবং আবেগ বেশ কম, বেশ অ্যাডজাস্টেবল এবং কোনো সমস্যায় পড়লে যে কোনো পরিস্থিতিকে সামাল দেওয়ার সাহস তাদের আছে। কান যদি অপেক্ষাকৃত ছোট হয়, তারা বেশ লাজুক হয়, বাইরে কম এবং পরিবারের সঙ্গেও বেশি সময় কাটাতে পছন্দ করে। এই ধরনের মানুষ বেশি কথা বলতে পছন্দ করে না, প্রয়োজনে নিজের মতামত খুব ভালোভাবে প্রকাশ করতে পারে। কানের নিচের অংশ যদি ডাব্লিউ আকৃতির হয়, সেই কানকে পয়েন্টেড কান বলে। কল্পনায় বেশি বাঁচে তারা। কাল্পনিক জগতের সব কিছুকেই নিজস্ব দুনিয়া বলে মনে করে। চিন্তাভাবনায় সৃজনশীল এবং বিশ্ব সম্পর্কে তাদের আলাদা দৃষ্টিভঙ্গি রয়েছে। এরা খুবই উচ্চাকাঙ্ক্ষী হন।